সো হ্যালো বন্ধুরা, যারা পুশ স্টার্ট নিয়ে খুব চিন্তিত আছেন যে কীভাবে স্টার্ট করবেন তাদের জন্য ভিডিও। দেখুন এখানে লেখা আছে ইঞ্জিন স্টার্ট এবং স্টপ। এটা দিয়েই ইঞ্জিন স্টার্ট হবে এবং স্টপ হবে। সো এটা দিয়ে কীভাবে আপনারা স্টার্ট করবেন আমি আপনাকে দেখাই। এখানে একটি চাপ দিবেন, জাস্ট চাবির লাইন আসবে, টিভির লাইন আসবে। এখানে আরেকটা চাপ দিবেন, তো এখানে অন হবে। স্টার্ট কিন্তু এখনও হয়নি বন্ধুরা। সো স্টার্ট হবে কীভাবে আপনাদেরকে দেখাই। স্টার্ট হবে আপনার যে ব্রেক প্যাডেল আছে, ব্রেক প্যাডেলে চাপ দিবেন। দেখেন এখানে কিন্তু মিটারে দেখাচ্ছে যে ব্রেক প্যাডেলে চাপ দিয়ে তারপরে সুইচ চাপ দিবেন। কলিং বেল যেমন একভাবে চাপ দেন, একটু চাপ দিলেই স্টার্ট হয়ে যাবে। বুঝতেই পারছেন যে স্টার্ট হলো। তো বন্ধুরা, যারা যারা অনেক কিছু জানেন না গাড়ির, তারা জানতে চাইলে আমাকে SMS করবেন, আমি জানিয়ে দেবো। আর আবার এখানে ধরেন একটি চাপ দেবেন, ব্রেকে পা দেওয়া লাগবে না, একটি চাপ দিলেই স্টার্ট বন্ধ হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা।